হলিধানীতে অবৈধ জ'ব্দ'কৃ'ত সার ন্যায্য মূল্যে বিক্রয়। অবৈধভাবে মজুতকৃত সার জব্দ করার পর প্রশাসন ও স্থানীয়দের তত্ত্বাবধানে ন্যায্য মূল্যে কৃষকদের মাঝে বিক্রয় করা হয়েছে। গতকাল ১ সেপ্টেম্বর সোমবার এই সার জব্দ করা হয়। সার মজুত রাখার অপরাধে হলিধানী বাজারের সাব ডিলার মেসার্স মতিন ট্রেডার্সের স্বত্বাধিকারী নুরুজ্জামান জালালকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। পরে সেই সার ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য আলমের জিম্মায় দেওয়া হয়। ২ সেপ্টেম্বর মঙ্গলবার সকালে নূর জালালের আমের চারার গোডাউন থেকে ডিএপি ৪৬৩ বস্তা এবং বাজারের দোকান থেকে টিএসপি ৪৩ বস্তা সার সুষ্ঠুভাবে কৃষকদের মাঝে বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা মফিজউদ্দিন, সাগান্না ইউনিয়নের উপসহকারী ফেরদৌস হাসান জুয়েল, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আলমগীর হোসেন, ইউপি সদস্য আলম, সিরাজুল ইসলাম, আশরাফুল ইসলাম, হলিধানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইব্রাহিম আলী সহ অনেকে। ওই সময় আইন শৃঙ্খলা রক্ষার্থে কাতলামারী পুলিশ ফাঁড়ির একটি টিম দায়িত্বে ছিলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আশরাফুল আলম, ইউপি সদস্য, ৪ নম্বর হলিধানী ইউনিয়ন পরিষদ, ৮ নম্বর ওয়ার্ড। আমরা এই যে জায়গায় অবস্থান করছি, এটা হচ্ছে ৪ নম্বর হলিধানী ইউনিয়ন পরিষদের ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঢাকাপাড়া, শালিয়া ঢাকাপাড়া গ্রামে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এখানে কিছু অবৈধ পন্থায় সার মজুদ ছিল। গতকালকে আমাদের উপজেলা কৃষি অফিসার এবং ইউএনও মহোদয় এখানে আসছিলেন। তারা এখানে এই গোডাউন চেক করে এবং সেখানে প্রায় ৫০০ বস্তার মতন টিএসপি এবং ডিএপি সারের মজুদ পায়। তাৎক্ষণিকভাবে তারা এই ব্যবসায়ীকে ১ লক্ষ টাকা জরিমানা করে এবং এই সার গোডাউন সিলগালা করে দেয়। পরবর্তীতে তারা নির্দেশনা দেয় যে এই সারগুলো প্রকৃত কৃষকের মধ্যে সরকারি মূল্যে বিক্রয় করা হবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে এই যে এখান থেকে এই ডিএপি ১০৫০ টাকা এবং টিএসপি ১৩৫০ টাকা দরে বিভিন্ন কৃষকের মাঝে, যারা প্রকৃত কৃষক, এদের মাঝে বিক্রয় করা হচ্ছে। এই যে দেখছেন, খুব শান্তশিষ্টভাবে আমরা প্রত্যেক কৃষককে এক বস্তা করে সার আমরা বিতরণ শুরু করেছি। সবাইকে ধন্যবাদ।
আমি মোহাম্মদ মফিজুদ্দিন, উপসহকারী কৃষি অফিসার, হলিধানী ইউনিয়নের দায়িত্বে আছি। তো আমরা গতকালকে যে কোনো মাধ্যমে জানতে পারলাম যে এখানে কৃত্রিম সংকট তৈরি করার জন্য সরকারের যে সার আছে, টিএসপি ও ডিএপি মজুত করে রাখা আছে। তো সেটা আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারের মাধ্যমে আমরা তদন্ত করে এখান থেকে সারগুলো জব্দ করা হয়। জব্দ করে আজকে আমরা কৃষকদের মাঝে সরকারের যে নির্ধারিত মূল্য আছে সেই মূল্যে আমরা বিতরণ করছি।
কোন সার কত মূল্য?
আমরা ডিএপি দিচ্ছি 1050 টাকা আর টিএসপি দিচ্ছি 1350 টাকা।
মোট কত বস্তা সার?
মোট এখানে টিএসপি আছে 43 বস্তা আর ডিএপি আছে 443, 63 বস্তা।
বলতে এখানে আসলাম, আমি মোহাম্মদ ওয়াহিদ সাদিক বকুল, হলিধানী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আসার পরে দেখলাম যে এই গোডাউনে বেশ কিছু সার, প্রায় 500 সামথিং কয়েক ব্যাগ সার মজুদ রয়েছে। সেই সারটা কৃষি অফিসার এসে ঘরটা খোলেন এবং পরবর্তীতে ইউএনও সাহেব আসেন, উপজেলা নির্বাহী অফিসার। আসার পরে আমরা কথা বলি এবং বলি যে এটা সর্বসাধারণ কৃষকের মধ্যে যেন সুষ্ঠুভাবে ন্যায্য মূল্যে বিতরণ হয়, এই সুব্যবস্থা করবার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করি। উপজেলা নির্বাহী অফিসার আমাদের এই কথাটা শোনেন এবং সর্বশেষ সার্বিক এলাকায় হলিধানী ইউনিয়নের মধ্যে এই সারটা এখন নির্ধারিত মূল্যে এবং ন্যায্য মূল্যে বিতরণ করবার জন্য উনি অনুমতি দিয়েছেন এবং সেটাই বর্তমানে চলছে বলে আমি দেখতে পাচ্ছি। ধন্যবাদ উপজেলা নির্বাহী অফিসারকে, ধন্যবাদ কৃষি অফিসারকে, ধন্যবাদ সাংবাদিক এবং এলাকার জনগণকে, তারা সুষ্ঠুভাবে এই সার সংগ্রহ করবার জন্য। ধন্যবাদ সবাইকে।